কিস্তির অফার ভাই, বসুন্ধরা একমাত্র আমরা কিন্তু দিচ্ছি কিস্তির অফার, তাও আবার খুবই সহজ কিস্তি দেওয়া, তাও সাথে কিন্তু গিফট আর গিফট। এই যে দেখেন ভাই, বাটন ফোন পাচ্ছেন গিফট পাচ্ছেন, এয়ারপড পাচ্ছেন, নিকব্যান্ড পাচ্ছেন, P4 পাচ্ছেন, স্মার্ট ওয়াচ।
ভাই ডিসকাউন্ট দিবেন না ভাই?
ভাই তাও ডিসকাউন্ট, যদি গিফট মানে তার ডিসকাউন্ট আছে ভাইয়া, শিওর শট ভাইয়া।
ওয়াও, দেখেন ভিউয়ার, পেনটাকেই মোটা মনে হচ্ছে।
একটু যদি আর চোখে দেখেন পেনটাকে মোটা দেখেন আপনি, এটা সুপার স্লিম বডি,
দেখেন একটা কলমের থেকেও পাতলা একটা ফোন, দেখেন কতটা স্লিম করা হয়েছে, তাও আবার মাত্র 5104
104 টাকায় 6000 ব্যাটারি পাচ্ছেন, সুপার স্লিম। কালারটা দেখছেন নাকি সুন্দর একটা কালার দিচ্ছে, পাচ্ছেন, নতুন আসছে 40C
ও জস জস, হ্যাঁ এটা নতুন আসছে 40C। কালারটা কি ভাই দেখেন, মানে এটা কিন্তু আইফোন 17 Pro Max এর আসার আগেই।
চলে আসছে স্পার্ক 40।
হ্যাঁ ওকে,
ফ্রি লিঙ্ক মাধ্যমে কথা বলতে পারবেন, ফ্রি সিম, এখন হচ্ছে সিম লাগবে না, কিছু লাগবে না, আপনি কথা বলতে পারেন। spark go 2 তো এই অপশনটা দেওয়া আছে। তো এই ফোনটা হচ্ছে আপনার 4 GB RAM, 64 GB ROM পাচ্ছেন।
এই ফোনের সাথে কি অফার আছে ভাই?
ভাই বসুন্ধরা একমাত্র আমরাই কিন্তু দিচ্ছি ভাই এই সমস্ত ভালো কিছু গিফট, সেটা হচ্ছে নোকিয়ার 106 5, যে কোনো একটা পাবেন শিওর শট, নিশ্চিত নিশ্চিত ভাইয়া।
মানে এটা কিনলে নিশ্চিত। আর কি দিবেন সাথে?
একটা এয়ারপোর্ট টোটালি গিফট গিফট।
আরো একটা গিফট,
আজ না ভালো লাগলে ভাই এই স্মার্টফোন একটা নিকবেন, একটা এয়ারপোর্ট একটা, চারটা গিফট পাবেন, একটা শিওর শট, চারটা গিফট যদি না ভালো লাগে
চারটা চারটাই দিয়ে দিবেন। দেখেন আপনি বাটন ফোন যদি নেন তাহলে বাটন ফোনের সাথে এখান থেকে পাবেন আরো একটা, আর যদি বাটন ফোন না নেন এখান থেকে চারটা চারটাই পাবেন স্মার্ট ওয়াচ সহ।
একটা, না ভালো লাগলে চারটে পাচ্ছেন, শিওর শট গিফট ভাইয়া।
ওকে, কেউ যদি চায় ডিসকাউন্ট করে দিবেন, 1000 টাকা ডিসকাউন্ট করে দিবেন।
পয়সা বললাম না, এই যে 1000 টাকা ডিসকাউন্ট বললাম না ভাইয়া, 1000 ডিসকাউন্ট। হ্যালো গাইস, সবাই কি অবস্থা? আশা করি খুব ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, কারণ বসুন্ধরা সিটিতে একমাত্র আমরা দিচ্ছি কিন্তু সহজ কিস্তি, তাও আবার টেকনোর প্রতিটা মডেল ভাইয়া। এই যে আমাদের পাশে দেখতেছেন এখানে tecno spark 40 pro, পাশাপাশি হচ্ছে টেকনো স্পার্ক 40 সিও হাতে চলে আসছে এবং 40 চলে আসছে। প্রত্যেকটা মডেল আমরা আজকে আনবক্স, পাশাপাশি সাথে গিফট প্লাস ডিসকাউন্ট, এবং যারা চাচ্ছেন সহজ কিস্তি, পকেটে টাকা নেই, তারাও কিন্তু সহজে আমার কাছ থেকে এই ফোনগুলো পারচেস করতে পারবেন খুবই সহজে। সেই ক্ষেত্রে চলে আসতে হবে আমাদের বসুন্ধরা আউটলেট। আমাদের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bashundhara city shopping mall, basement 2, shop number 2, accessories world. আর এইসবে আসলে কিন্তু সবসময় আমাকে পেয়ে যাবেন আপনারা। সো কথা বাড়াবো না, ফার্স্টে যে লুকটা সেটা হচ্ছে আমরা স্পার্ক 40 pro যে প্রোডাক্ট আছে, super slim বডির একটা ফোন, সেই ফোনটা আমরা আজকে আনবক্স করে দেখাবো।
স্পার্ক 40 Pro
সো এখন আমরা আনবক্স করব, পাশাপাশি আমি আবারও বলতেছি এই যে ফোনটা আপনার আনবক্স করতেছি সেটা হচ্ছে স্পার্ক 40 pro। এটা হচ্ছে মাত্র 5104 টাকা, মাত্র 5104 টাকায় super AMOLED display, in display fingerprint, তাও আবার 144 হার্জের রিফ্রেশ রেট ভাইয়া।
5104 টাকায়, super AMOLED display, in display fingerprint. Wow,
ফার্স্টে যদি আমি লুকটা দেখাই ভাইয়া, এই অসাম একটা কালার প্লাস হচ্ছে টোটালি সবাই বলবে যে স্যামসাং এর একটা ফোন নিয়ে আসছে, ঠিক আছে।
wow, দেখেন না ভাই, চো স্লিম।
আসলে হচ্ছে এটা সুপার স্লিম বডি। এটা যে আমি যেটা কলম পেন ধরি, পেন পেন, হ্যাঁ, যেমন ধরেন এই যে পেনটা আমার দেখছেন ভাইয়া, পেন, এবার আপনি পেনটাকে মিলে আমি দেখেন একটু যদি আর চোখে দেখেন পেনটাকে মোটা দেখেন আপনি, এটা সুপার স্লিম বডি,
হ্যাঁ হ্যাঁ, পেনটা, হ্যাঁ ওকে, পেনটাকেই মোটা মনে হচ্ছে। দেখেন একটা কলমের থেকেও পাতলা একটা ফোন, দেখেন কতটা স্লিম করা হয়েছে, তাও আবার মাত্র 5000, মানে নিতে পারবেন এটা super AMOLED display, in display fingerprint.
104 টাকায় সহজেই Fingerprint, আবার ডলবি সাউন্ড সিস্টেম পাচ্ছেন, 144 হার্জ পাচ্ছেন, রিফ্রেশ রেট পাচ্ছেন, 1.5K পাচ্ছেন রেজলিউশন।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা হচ্ছে কি ভাইয়া জানেন, ফোনটা যদি নর্মালি আপনার হাত থেকে পড়েও যায় তাও কিছু হবে না, কারণ হচ্ছে কর্নিং গরিলা গ্লাস 7i দেওয়া আছে প্রোটেকশন হিসাবে, ঠিক আছে।
হ্যাঁ ওকে ওকে, সিম ছাড়া।
এবং সিম ছাড়াই অনেকে দেখেন যেখানে আছেন সেখানে নেটওয়ার্ক নেই, প্লাস হচ্ছে আপনার ফোন সিমই নেই, কথা কথা এক কথা শেষ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আপনার সিম ছাড়া আপনার কথা বলতে না, ফোনে ওয়াইফাই ছাড়া, সিম ছাড়া কথা বলা যাবে একদম সহজে, সব মেসেজ করা যাবে, ঠিক আছে।
ওয়াইফাই ছাড়া, সিম ছাড়া, ওয়াইফাই ছাড়া কথা বলা যাবে, মেসেজ করা যাবে। ও ওয়াও,
এবং পাশাপাশি পাচ্ছেন হেলিও G100 একটা পাওয়ারফুল সিপিইউ, যারা কিনা গেমিং করেন, পাশাপাশি মানে রাফ অ্যান্ড টাফ ফোনটা ইউজ করতেন তারা কিন্তু বেস্ট হবে আপনার জন্য এই ফোনটা। পাশাপাশি পাচ্ছেন ফোনটাতে সুপার স্লিম, আগেই বলছিলাম যে কলমের চেয়ে চিকন, পাশাপাশি কলমের চেয়ে চিকন হওয়ার পরেও কিন্তু ভাইয়া এটা পাচ্ছেন 5200 mAh এর বিগ ব্যাটারি।
মানে এত স্লিম হওয়ার পরও ভালো একটা ব্যাটারি থাকবে এটার মধ্যে।
স্বাভাবিক আমার ভিউয়ার্স স্বাভাবিক জানতে পারছে চাচ্ছে ভাইয়া যে এটা চার্জার 45 ওয়াট ভাইয়া।
আর চার্জারটা কত ওয়াটে দেওয়া হয়েছে? 45 ওয়াটের।
আপনার ভাই ফার্স্টে যখন দেখছেন ভাইয়া মনে হচ্ছে কি 4500 হবে ভাই ব্যাটারিটা, বাট আমি 5200 এটা প্রপারলি পাইছি, ঠিক আছে, সুপার স্লিম সত্য।
হ্যাঁ হ্যাঁ, স্লিম হওয়া সত্ত্বেও। হ্যাঁ
পাচ্ছেন আপনারা IP64 rating, মানে নর্মালি পানিতে পড়ে গেছে ফোনটা কিছু হবে না।
হ্যাঁ,
ফোনটা যে আমি একটু সেট আপ করে জাস্ট ক্যামেরা দেখাবো, প্লাস ডিসপ্লেটা দেখাবো আসলে কতটা হাই ডিসপ্লে দেওয়া হয়েছে ফোনটাতে।
হুম হুম
এবং আবার বলছি এই ফোনটার মধ্যে পাচ্ছে এআই প্রোটেকশন ইয়ে পাচ্ছেন, মানে এআই টেকনোলজি পাচ্ছেন অনেকগুলা, যেমন এআই অ্যাসিস্ট্যান্ট, কল অ্যাসিস্ট্যান্ট পাচ্ছেন, সামারি পাচ্ছেন, হ্যাঁ এআই ইরেজার পাচ্ছেন, A to Z ফোনটা পাচ্ছেন। আর সেই ক্ষেত্রে যারা কিনা সহজ কিস্তি নিতে যাচ্ছে তারা কিন্তু মাত্র আপনার এনআইডি কার্ড আর বিকাশ থাকতে হবে অবশ্যই মাস্ট বি। আর পাশাপাশি আপনার গ্যারান্টি হিসেবে আপনার বাবা মা ভাই বোন যে কারো একজনের এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, যদি না আনতে পারেন সেক্ষেত্রে হচ্ছে ছবি তুলে নিয়ে আসবেন, ঠিক আছে ভাই।
হুম হুম
এই দেখেন অলরেডি ফোনটা আমি সেট আপ করে ফেলছি।
ওকে,
এই দেখেন আমি ডিসপ্লেটা দেখাই ফার্স্টে, দেখেন কত কালারফুল দেখছেন ডিসপ্লেটা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমি যদি আপনার ব্রাইটনেস একটু বাড়াই দিই, দেখেন এটা অফ করে দিলাম, Super AMOLED display পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ঠিক আছে।
ওয়াও, super AMOLED display.
দেখছেন খুবই লাইট, দেখছেন ভাইয়া।
হুম হুম, অসাধারণ অসাধারণ। হ্যাঁ
এবং দেখেন ক্যামেরাটা ফার্স্ট ওপেন করলাম আমি, ক্যামেরাটা দেখছি একটা ছবি তুলবো আমি, হ্যাঁ 50 মেন ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ছবিটা যদি ক্যাপচার করলাম, এইবার ছবিটা আমি প্রসেসিং ছবিটা আমি দেখাচ্ছি ভাইয়া, ছবিটা খুবই ক্লিয়ার পাবেন।
হুম হুম
এই দেখেন একটু জুম করেন ভাইয়া, এই যে আমি জুম করতেছি,
হুম হুম, ওকে,
দেখেন দেখছেন ভাইয়া কতটা ক্লিয়ার পাচ্ছেন।
ওয়াও, অসাধারণ একটা ছবি উঠছে,
এবং পাশে দেখেন যেমন এখানে দেখেন দেখা যাচ্ছে একদম ক্লিয়ার, দেখছেন ফোনস সব দেওয়া আছে এইটুকু।
ফুললি ক্লিয়ার। হ্যাঁ,
এবং ফোনটা পাচ্ছেন ডুয়েল পোর্ট্রেট ভিডিও পাচ্ছেন এই প্রাইস সেগমেন্টে, এবং এআই ফ্ল্যাশ নাইট পাচ্ছেন মোটাতে, এবং পাচ্ছেন আপনার পোর্ট্রেট অপশন পাচ্ছেন, সুপার নাইট অপশন পাচ্ছেন, মুড অপশনে ডুয়েল ভিডিও চাইলে আপনি করতে পারবেন, ডুয়েল ভিডিও দেখছেন একসাথে ভাইয়া, ভাইয়ের সাথে আমার ফোন হচ্ছে পিছনে দেখতে পাচ্ছেন, ঠিক আছে ব্যাকগ্রাউন্ডে।
ডুয়েল ভিউ থাকবে। হ্যাঁ, হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে কোথাও ঘুরতে গেলে আপনার এটা অবশ্যই প্রয়োজন, অনেকেই ঘুরতে গেলে এটা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়া আমরা ভিডিও করি সেক্ষেত্রে ভাইয়া এটা কিন্তু ভিডিও শেক করে কিন্তু, হ্যাঁ বাট এই প্রাইসের মধ্যে 60 FPS video আপনি করতে পারেন, শেক করবেন না, 60 FPS video হবে, দেখছেন 60 FPS video
হ্যাঁ হ্যাঁ, 60 FPS এর ভিডিও থাকবে এটার মধ্যে। দেখেন চমৎকার একটি ফোন, মাত্র 5104 টাকা হলেই কিস্তির মাধ্যমে চমৎকার এই ফোনটি আপনারা বসুন্ধরা থেকে নিতে পারছেন।
104 টাকা নিতে পারবেন।
এটা কিন্তু চমৎকার একটি ব্যাপার।
ইয়েস ইয়েস বা এটা একটা ভাই 8 GB 108 GB পাচ্ছেন ভেরিয়েন্ট, যেখানে 7 দিনের গ্যারান্টি আছে, 1 বছর আমার ফোনে ওয়ারেন্টি আছে।
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাই এটা? হুম হুম
এবং ভাই এটা যে কাভারটা দিচ্ছে ভাই, কাভারটা আমি একটু দেখাই ভাইয়া, একটু পরে দেখাই কাভারটা।
হুম হুম, ও
ওই ট্রান্সফরমারের দিন শেষ ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু হ্যাঁ সিলিকন কাভার দেওয়া হয়েছে সুন্দর।
এখন বর্তমানে টেকনো এই কালারটা দিচ্ছে না, সাথে এই কালারের কাভার দিয়েছে, এই কাভারটা লাগাই দেখাই, পরে দেখাই, জামাটা পরে দেখাই, দেখেন ভাইয়া।
হ্যাঁ জোস লাগে কিন্তু। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা রেগুলার প্রাইসটা কত বললেন ভাইয়া?
ভাইয়া মাত্র হচ্ছে 19,990 টাকা রেগুলার প্রাইস,
19,990 টাকা। কিস্তির মাধ্যমে নিলে আপনারা পাবেন 5,104 টাকার মধ্যে।
5,104 টাকা নিতে পারবেন, ডাউন পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে?
ভাই এই ফোনটা যদি কেউ আপনাদের কাছ থেকে নেয়, কি কি অফার দিচ্ছেন এটার সাথে?
আচ্ছা সাহেব কি এই যে ভাই 45 চার্জার পাচ্ছেন আপনি, ঠিক আছে? এই বক্সে যা পাচ্ছেন এই সব আপনার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এবার আমাদের কাছে যারা 19,990 টাকা পারচেস করবেন, মানে ক্যাশ টাকা, তার জন্য থাকবে একটা করে বাটন ফোন টোটালি ফ্রি থাকবে,
মানে এই ফোনটা কিনলে একটা বাটন ফোন নিশ্চিত।
Totally free. তাহলে নোকিয়ার ফোন দিচ্ছি ভাই, নোকিয়া কোনো নর্মাল ফোন দিচ্ছে, ক্যাশ টাকা যারা নেবে নোকিয়া 105।
ওয়াও, ক্যাশ টাকা যারা নিবে আর কি দিবেন সাথে?
আর এর পাশাপাশি প্রথম 10 জন থাকবে একটা করে নিকবেন, যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন।
ওকে, একটা নিকবেন থাকবে।
আর যদি 10 জনের পরে আসেন ভাইয়া তাহলে স্মার্ট পাবেন। আর যারা এই বাটন ফোন স্কিপ করে দেবেন ভাইয়া তার জন্য থাকবে একটা স্মার্ট ওয়াচ, একটা ইনিক ব্যান্ড, একটা P47 Headphone, অথবা একটা এই দেখতেছেন একটা এয়ারপডস।
হ্যাঁ স্মার্ট ওয়াচ, ওকে, headphone. হ্যাঁ হ্যাঁ,
মানে এক কথায় আপনি এই দুইটা তিনটা চারটা থেকে আপনি যে কোনো তিনটা নেবেন চুজ করে, তিনটা বাটন ফোন পাশাপাশি একটা গিফট থাকবে, ঠিক আছে?
চারটার মধ্যে যে কোনো তিনটা, আর এটা যদি না নেন তাহলে বাটন ফোনের সাথে একটা গিফট থাকবে। ওকে, চমৎকার এই অফারটা কিন্তু ক্যাশ টাকা নিলে।
আর ক্যাশ টাকা যাদের ভাইয়া বলেন যে আমি এই গিফট প্রয়োজন নেই ভাইয়া, স্বাভাবিক এগুলো আপনার হাতে আছে, আপনি ইউজ করতেছেন, সেক্ষেত্রে আপনার প্রয়োজন নেই ভাইয়া, সেই ক্ষেত্রে আপনার জন্য ডিসকাউন্ট ভাইয়া বরাবর 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, বরাবর 1000, তাও স্পার্ক 40 প্রো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট। বসুন্ধরা থেকে হিউজ গিফটের অফার, কিস্তির অফার, সাথে কিন্তু চাইলে আপনি 1000 টাকা ডিসকাউন্ট নিতে পারবেন।
ইয়েস ভাইয়া। তারপর ছোট হচ্ছে স্পার্ক 40 pro। So এটা কিন্তু ভাইয়া টোটালি আইফোনের ক্যাটাগরি, বাট আইফোন না, এটা হচ্ছে গরিবের টেকনোর কি স্পার্ক 40 সিরিজ। এই ফোনটা আমি দেখাই যদি ভাইয়া, দেখছেন কালারটা দেখছেন, ট্রিপল ডিজাইন
ওয়াও, অস্থির অস্থির ভাই, দেখেন এটা ডিজাইনটা কি, কালারটা কি ভাই দেখেন, মানে এটা কিন্তু আইফোন 17 প্রো ম্যাক্স এর আসার আগেই।
চলে আসছে স্পার্ক 40।
হ্যাঁ
তাও আবার কি ভাইয়া সুপার স্লিম বডি, পাশাপাশি কিন্তু 5200 ব্যাটারি পাচ্ছেন এই ফোনটাতে ভাই, মাত্র 13,990 টাকা, 6/100 জিবি।
দাম তো বেশি না ভাই,
আর 8/256 হচ্ছে মাত্র 15,990 টাকা। এটা যে ভেরিয়েন্টটা 8/256 সেটা আজকে আসছে ভাইয়া, রাইট now 8/256 আছে 16,500 টাকা, 16,500 টাকা 8/256, 14,000 টাকা।
দেখেন। ওকে, 8/256 আছে। 8/256 কত? আর হচ্ছে 6/128 14,000 টাকা।
যেটাই নেবেন ভাইয়া, সাথে গিফট আছে হিউজ পরিমাণ দেখাবো। তার আগে আমি এই বক্সে এই ফোনটা কি আছে দেখাই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কাভার ভাইয়া পাচ্ছেন, সেম কাভার ভাইয়া, কাভার যেটাই নেবেন ভাইয়া পাবেন ট্রান্সফার কাভার, আপনার এক্সট্রা 300-400 টাকা আপনাকে ভরতে হবে না কাভারের জন্য।
ও এখন আর সেই আগের দিনের কাভার নাই, সুন্দর সুন্দর কাভার চলে আসছে কিন্তু। ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে 45 ওয়াট, এটা কিন্তু 45 ওয়াট দিচ্ছে ভাই চার্জার, এটার মধ্যে সেম 45 ওয়াটের চার্জার পাচ্ছেন আপনি ইনবক্সে।
ওকে, হুম হুম
5200 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, 120% রিফ্রেশ রেট পাচ্ছেন, আইআর বাস্টার, এবং পাচ্ছেন ফোনটাতে 50-এর মেইন ক্যামেরা ভাইয়া, মেইন ক্যামেরা।
হুম হুম,
আর যদি কথা বলি তা পাচ্ছেন ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছেন। এটা তো সিম ছাড়া, মানে আপনার নেটওয়ার্ক নাই, সিম নেই, কোনো কিছুই নেই আপনার ফোন, সিম ছাড়া ম্যাচ করতে কথা বলতে পারবেন না, একদম মনে আসে ভাইয়া।
কথা বলা যাবে, সিম ছাড়া কথা বলা যাবে। ওকে, চমৎকার।
এবং নর্মালি পানিতে পড়ে গেছে ফোন ভাইয়া, কিছু হবে না, IP64 দেওয়া আছে, ডাস্ট আমার মনে হয়। এটা কালার কোন ভাইয়া, 3-4টা কালার ভাইয়া।
হুম
এই যে একটা দেখছেন আমার হাতে যে গ্রে কালার খুললাম, গ্রে, আর হচ্ছে ব্ল্যাক, আর হচ্ছে হোয়াইট, আর হচ্ছে সেরোরা ব্লু, যেটা হচ্ছে আইফোনের সেরোরা ব্লু, এই কালারটা কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে?
হুম হুম,
সো এই ফোনটা যদি আমি পাচ্ছেন 6 জিবি 100 জিবি পাচ্ছেন একটা ভেরিয়েন্ট, আর একটা পাচ্ছেন 8/256 ভেরিয়েন্ট পাচ্ছেন, দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
তা দুইটার মধ্যে হচ্ছে 585 ওয়াটের চার্জার ইনবক্সে দেওয়া আছে এবং হচ্ছে 120 হার্টজ পাচ্ছেন, আপনার স্মুথ ডিসপ্লে পাচ্ছেন এবং পাচ্ছেন ফ্রি লিঙ্কের অপশনটা পাচ্ছেন, মানে সিম ছাড়া কথা বলতে পারবেন, পাচ্ছেন ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এটাতে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
সো এই ফোনটা যারা 6 100 জিবি পারচেস করেন, 6 128 জিবি, তার জন্য থাকবে কিন্তু একটা করে স্মার্ট ওয়াচ টোটালি গিফট থাকবে, টোটালি গিফট থাকবে এটা।
টোটালি গিফট থাকবে। ওকে,
আর স্মার্ট ওয়াচ না ভালো লাগে সেক্ষেত্রে ভাইয়া আপনারা এই যে একটা নিকব্যান্ড দেখছেন, একটা এয়ারপড দেখছেন, প্রিফার দেন, যে কোনো দুইটা এখানে চুজ করে নিয়ে নেবেন, পাশাপাশি একটা করে ইয়ারফোন থাকবে এক্সট্রা আমার তরফ থেকে গিফট।
হুম হুম ওকে,
আর যাদের বললাম এই গিফট প্রয়োজন নেবে, আমি ডিসকাউন্ট নিব, আমার ডিসকাউন্টের প্রয়োজন, সেক্ষেত্রে তার জন্য থাকবে 600 টাকা ডিসকাউন্ট, মাত্র রাখবো 13,400 টাকা রাখবো স্পার্ক 40-তে।
হুম হুম
আর স্পার্ক 40 8/256 যে ভেরিয়েন্ট আসছে সেটা হচ্ছে মাত্র 16,500 টাকা প্রাইস।
ওকে,
সেটা থাকবে একটা করে স্মার্ট ওয়াচ থাকবে, পাশাপাশি একটা করে থাকবে নিক ব্যান্ড।
হুম হুম
আর যদি এই দুটো না নেন ভাইয়া তাহলে কিন্তু এই তিনটে আপনি নিতে পারবেন গিফট।
তিনটেই নেওয়া যাবে,
আর যদি তিনটে না নেন ভাইয়া তাহলে কিন্তু ভাইয়া বরাবর 700 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাইয়া, 700 টাকা ডিসকাউন্ট 8 256 মতো, ঠিক আছে ভাইয়া।
700 টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে, চমৎকার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা ভেরিয়েন্ট যেটা,
মাত্র রাখবো হচ্ছে 15,800 টাকা রাখবো স্পার্ক 40-তে। আর একটা কথা আছে ভাইয়া, এটা ভেরিয়েন্ট বললাম ভাই 8/256 আর 6 128 জিবি।
ওকে,
সো এটা বলি ভাইয়া মাত্র 3204 টাকা, মাত্র 3204 টাকা।
3204 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে,
যে কোনো কালার, হোয়াইট কালার বলেন, ব্লু কালার বলেন, এই যে কালার বলেন অ্যাভেলেবল আছে, মাত্র 3204 টাকা হলে কিস্তি দিতে পারবেন, একদম সহজে।
সব কালার অ্যাভেলেবেল আছে। 3204 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে। এর পরবর্তীতে কোনটা দেখাবেন আমাদেরকে?
আর যে ভাইয়া বলি যেটা 8/256 সেটা মনে হচ্ছে আপনার কত 3800 টাকা হবে বা 4,000 টাকা হবে, এরকম হবে, ঠিক আছে,
হ্যাঁ, ওকে, হ্যাঁ, 15% অথবা 20% ডাউন পেমেন্ট নিতে পারবে।
এরকম বেশি হবে না, ঠিক আছে ভাইয়া। তো তারপর হচ্ছে একটা যেটা আছে নতুন আজকে আছে, সেটা হচ্ছে স্পার্ক 40c, একদম কম প্রাইসের মধ্যে, মানে সেটাও তো আমি এখানে খুলতেছি, পাশাপাশি আমি আনবক্স দেখাচ্ছি ফোনটা।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে? spark 40C। ও আচ্ছা, আজকে চলে আসছে এটা। হ্যাঁ,
আজকে চলে আসছে ভাইয়া, রাইট now এখন চলে আসছে। সো আমি এটা ব্যাপারে একটা মিনিট আছে ভাই, সেটা হচ্ছে 4 128 জিবি, 4 128 জিবি।
ওকে, 4/128, যারা একটু কম প্রাইসের মধ্যে ফোন নিতে চাচ্ছে আর কি।
তা আবার কি ভাই 6000 এমএচ এর বিগ ব্যাটারি, 6000 মাথা সেট করে নেন ভাইয়া, বুঝলে গেলে চলবো না, বুঝছেন ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা, জোস তো,
6000 ব্যাটারি পাচ্ছেন, সুপার স্লিম, কালারটা দেখছেন ভাই কি সুন্দর একটা কালার দিচ্ছে, পাচ্ছেন নতুন আসছে 40c, 120,000 পাচ্ছেন রিফ্রেশ রেট পাচ্ছেন, IP64 water resistant পাচ্ছেন এবং পাচ্ছেন ফোনটাতে G81 এর গেমিং প্রসেসর ভাইয়া, G81 এর গেমিং প্রসেসর পাচ্ছেন।
ও জোস জোস। হ্যাঁ, এটা নতুন আসছে 40C। হ্যাঁ, G81।
তা আবার এটা যে প্রাইসটা মাত্র কিনা 12,500 টাকায়, 12,500 টাকায় যদি মার্কেট চ্যালেঞ্জ করেন 6000 ব্যাটারি পাবেন না কোথাও একদম।
হুম হুম
এবং হচ্ছে প্রসেসর পাবেন G81 পাবেন না, পাবেন কত সর্বোচ্চ গেলে G35 পাবেন, বাট আমি আপনাকে G81, তা আবার ডুয়েল স্টোরেজ স্পেকও আছে ফোনটাতে, পাচ্ছেন পাঁচশোল কাট আউটের ক্যামেরা এবং পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সুপার স্লিম বডি পাচ্ছেন, 120,000 পাচ্ছেন রিফ্রেশ রেট এবং পাচ্ছেন হচ্ছে আপনারা আইআর বাসটা, মানে আপনার চাইলে কিন্তু এই ফোনটার মধ্যেও চাইলে আপনারা সিম ছাড়া কথা বলতে পারবেন, নেটওয়ার্ক ছাড়া আপনি এসএমএস করতে পারবেন, কারণ হচ্ছে এই ফোনটা তো ফ্রিলিং দেওয়া আছে, ঠিক আছে, টোটালি দেওয়া আছে।
সিম ছাড়া। ওকে, হুম হুম
সো এই ফোনটার প্রাইস মাত্র হচ্ছে 12,500 টাকা। সো এবং বক্সে যদি একটু দেখি বক্সে কি আছে ভাই এটার মধ্যে, ভাই এটার মধ্যে ট্রান্সপারেন্ট কাভার দেয় নেই ভাইয়া, এটার মধ্যে ভাই কাজ এই যে কাভার দিছে ভাই, ইউনিক কাভার দিছে, সুন্দর কাভার দিয়ে দিছে, যে পড়াই দিই একটু ভাই, বাস ভাই হোল্ড হয়ে যায়।
12,500 টাকা। হুম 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 ওকে, আচ্ছা, সুন্দর কাভার দেওয়া হয়েছে। অনেক সময় ট্রান্সপারেন্ট কাভার দিলে কি হলুদ হয়ে যায়, কয়দিন পরে হলুদ হয়ে যায়, এগুলো হলুদ হবে না,
এই কাভারটা কিনতে গেলে লাগবে আপনার 300 400 টাকা, বাট আমাদের কোম্পানি কিন্তু আপনাকে এটা একদম টোটালি ফ্রি দিয়ে দিচ্ছে আপনাকে, এবং চার্জিং ওয়ার কেবল সবই আছে বক্সে ভাইয়া।
ফ্রি। ওকে,
সো এই ফোনটা
আচ্ছা, 4/128-এর এই ফোনটার প্রাইসটা কত ধরা হয়েছে?
12,500 টাকা, 500 টাকা।
12,500 টাকা।
বাট আমরা আপনার জন্য অবশ্যই গিফট রাখছি ভাইয়া।
হ্যাঁ,
গিফট হচ্ছে একটা করে স্মার্ট ওয়াচ সাথেই, এখন কথা নেই, না ভালো লাগলে ভাই এখান থেকে পাবেন দুইটা, আরে তা না ভালো লাগে আবার 500 টাকা ডিসকাউন্ট নিয়ে যাবেন আমার কাছ থেকে, ডিসকাউন্ট যান দিলাম, যান আপনি বলছেন 600 ডিসকাউন্ট দিলাম, যান।
এটার সাথেও দুইটা 500 টাকা ডিসকাউন্ট, 600 ডিসকাউন্ট করে দেন ভাই, 600 ডিসকাউন্ট। আর কিস্তিতে কত টাকা হলে নিতে পারবে?
কিস্তি ভাই 2724 হবে বা ধরেন ভাই এরকম হবে, 2700 মানে এরকম হবে, হ্যাঁ 2700 না হলে কি হবে।
মানে 15-20% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির সুবিধা নিতে পারবে। আচ্ছা, কিস্তিতে নিতে হলে কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে।
মাত্র এনআইডি কার্ড, আপনার এনআইডি কার্ড সাদা করে নিয়ে আসতে হবে যে নিবে, আর বিকাশ থাকতে হবে অবশ্যই ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনি যাকে গ্যারান্টি দিবেন ওনার আইডি কার্ড আপনাকে নিয়ে আসতে হবে, যদি না পারেন সেক্ষেত্রে ছবি তুলে নিয়ে আসবেন অবশ্যই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড। আর গ্যারান্টেডকে আসতে হবে না আমাদের শপে, অনলি ফর যে নিবে সে আসলেই হবে।
ওকে ওকে,
আর যদি কেউ জব করে থাকে, আপনি যদি জব আইডি কার্ড থাকে তাহলে জব আইডি কার্ডটা নিয়ে আসবেন, সেটা আপনার অনেক ভালো হবে। আর যদি ড্রাইভিং লাইসেন্স থাকে নিয়ে আসবেন, মানে যে কোনো একটা জব আইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি নিয়ে আসবেন, না থাকলে কিছু করার নেবে, সেক্ষেত্রে আমি আছি আপনাদের পাপন ভাইয়া, আমি সহজে আপনাকে কিস্তি করে দিব ভাইয়া। এবং এই ফোনটাতে গিফট থাকবে, মানে যারা কিস্তি নেবেন আমাদের কাছ থেকে প্রত্যেকটা ফোনে আমরা বলি কিস্তি গিফট থাকবে ভাইয়া।
কিস্তির মাধ্যমে নিলে গিফট থাকবে, কিস্তির মাধ্যমে কি দিবেন?
আমাদের তরফ থেকে একটা এয়ারপড বা একটা P47 একটা নিকবেন, মানে জি জি ভাই, 46 সাথে একটা গিফট পাবেন, 40 সাথে দুইটা গিফট পাবেন, 40 প্রোর সাথে দুইটা গিফট পাবেন, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, এগুলো কিস্তির মাধ্যমে নিলে কি দিবেন? ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
মানে গিফট থাকে ভাইয়া আমাদের কাছ থেকে, আপনি একটা ফোন নিলে গিফট থাকবে ভাইয়া। এই যে আমাদের যে এই ফোনটা, এই যে Camon 40, এটা বেস্ট চাহিদা, মার্কেট কাপানো একটা হট ডিভাইস, সেটা কিনা মাত্র 24,000 টাকা প্রাইস।
এর পরবর্তী কোনটা দেখাবেন? Camon 40? হ্যাঁ হ্যাঁ,
আর 256 AMOLED display, in-display fingerprint, তাও ডলবি সাউন্ড সিস্টেম, তাও আবার কি IP66 দেওয়া আছে, আবার G100 gaming processor দেওয়া আছে, পাশাপাশি ওয়ান ট্যাপ বাটন, মানে অনেক কিছু আছে ভাই ফোনটাতে, যেখানে প্রাইস মাত্র 23,990 টাকা।
হুম,
আমরা দিচ্ছি টোটালি 1000 টাকা ডিসকাউন্ট, মানে 23,000 টাকা রাখতে।
ওকে,
যারা ফুল প্রাইস নেবেন তার জন্য ভাই একটা বাটন ফোন দিয়ে দিচ্ছি আমরা সব সময় নিশ্চিত।
নিশ্চিত। ওকে,
সো এই ফোনটা অবশ্যই যারা নিবে তাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন ভাই, কারণ এই ফোনটা সবসময় থাকে না, স্টক শেষ হয়ে যাবে, স্টক কিছু ঢুকে এবার সাথে সাথে শেষ হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে।
হুম হুম,
এবং এই ফোনটার পর হচ্ছে Camon 40 Pro 4G and 5G। 4G price হচ্ছে আপনার 28,000 টাকা, বাট এটা এখন বর্তমানে অ্যাভেলেবেল নেই, যার জন্য আমার দুঃখিত। বাট 40 Pro 5G যেটা, সেটা কিছু কিছু প্রোডাক্ট আসে, অবশ্যই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে আপনারা আসবেন, তাহলে আপনার জন্য বেটার হবে। আপনার অনেকে দূর থেকে আসবেন, আসলে প্রোডাক্ট নেই, আপনার কষ্ট আবার চলে যাবে, সেটা আমার কাছে খুব খারাপ লাগে ভাইয়া।
ওকে, এই ফোনের সাথে কি অফার আছে ভাই?
ভাই বসুন্ধরা একমাত্র আমরাই কিন্তু দিচ্ছি ভাই এই সমস্ত ভালো কিছু গিফট, সেটা হচ্ছে নোকিয়ার 106 5, যে কোনো একটা পাবেন শিওর শট, নিশ্চিত নিশ্চিত ভাইয়া।
মানে এটা কিনলে নিশ্চিত। আর কি দিবেন সাথে?
একটা এয়ারপড টোটালি গিফট গিফট।
আরো একটা গিফট,
আজ না ভালো লাগলে ভাই এই স্মার্টফোন একটা নিবেন, একটা এয়ারপড একটা, চারটা গিফট পাবেন, একটা শিওর শট, চারটা গিফট যদি না ভালো লাগে
চারটা চারটাই দিয়ে দিবেন। দেখেন, আপনি বাটন ফোন যদি নেন তাহলে বাটন ফোনের সাথে এখান থেকে পাবেন আরো একটা, আর যদি বাটন ফোন না নেন এখান থেকে চারটা চারটাই পাবেন স্মার্ট ওয়াচ সহ।
একটা, না ভালো লাগলে চারটে পাচ্ছেন, শিওর শট গিফট ভাইয়া।
ওকে, কেউ যদি চায় ডিসকাউন্ট করে দেবেন, 1000 টাকা ডিসকাউন্ট
পয়সা বললাম না, এই যে 1000 টাকা ডিসকাউন্ট বললাম না ভাইয়া, এবং 1000 ডিসকাউন্ট। এটা যে 5G ভাই, 5G Camon 40 Pro 5G, যেটা প্রাইস হচ্ছে 34,990 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যাদের লাগবে ওষুধের স্ক্রিনে আমরা কল দিয়ে আসবেন ভাই, তাহলে তার প্রোডাক্ট থাকলে আমরা দিতে পারবো।
ওকে
আর ওটা যারা ডিসকাউন্ট যাচ্ছে এই ফোনে থাকলে ভাই ডিসকাউন্ট পাবেন ভাই 1500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 1500 টাকা ভাই।
ওকে, ওটা থাকলে বর্তমানে অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এখন অ্যাভেলেবল নেই ভাইয়া, প্রোডাক্ট শেষ হয়ে গেছে ভাই, প্রোডাক্ট কিছু ঢুকছে ঠিক আছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এবং ভাইয়া দেখাবো পরে ভাই, আগে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে কি, যারা দূর দূরান্ত থেকে আসবেন, মার্কেট আসার আমার ফোন আমাদের সবটা চিনবেন, স্বাভাবিক অনেক অনেক বড় মার্কেট, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, কল দিবেন আমাকে, আমি আপনার রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ, হুম
এবং যারা দূর দূরান্ত থেকে ক্যাশ টাকায় পারচেস করতে চাচ্ছেন বা আসতে পারছেন না সময়ের কারণে, সেক্ষেত্রে কিন্তু মাত্র 510 টাকা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। 510 টাকা দিয়ে আপনি এই ফোনগুলা গিফট সহ চাইলে গিফট ছাড়া যে কোনো একটা অপশন আপনি নিতে পারবেন। ফোন দেখে হাতে পেয়ে তারপর বাকি টাকা ডেলিভারি করবেন, ঠিক আছে। আর যারা পুরাতন ফোন আছে, যেমন আপনার ফোন আপনার হাতে একটা ফোন আছে এক্সচেঞ্জ করে দেয়, সেটা কিন্তু পসিবল ভাইয়া, ঠিক আছে।
এক্সচেঞ্জ করে নিতে পারবে। হ্যাঁ, ওকে
সো আগে বলছি spark go 2, এই যে লাস্ট একদম আমরা লাস্ট চলে যাচ্ছি, সেটা হচ্ছে ফ্রি লিঙ্ক মাধ্যমে কথা বলতে পারবেন, ফ্রি সিম, এক কথা হচ্ছে সিম লাগবে না কিছু লাগবে না, আপনি কথা বলতে পারেন।
ওকে,
spark go 2 তো এটি অপশনটা দেওয়া আছে। তো এই ফোনটা হচ্ছে আপনার 4 GB RAM 64 GB ROM পাচ্ছেন এবং 3 64 পাচ্ছেন, দুটো ভেরিয়েন্ট পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু ভাই 120,000 পাচ্ছেন রিফ্রেশ রেট পাচ্ছেন, ডুয়েল স্টোরেজ স্পিকার পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 120,000 রিফ্রেশ রেট দেওয়া আছে। সো এই ফোনটার প্রাইস যদি আমি বলি সেটা হচ্ছে মাত্র কিনা 9,990 টাকা।
হুম হুম
আর 3 64 আর 4 64 হচ্ছে 10,990 টাকা। যেটা নেবেন ভাইয়া, যদি ডিসকাউন্ট লাগে, গিফট লাগবে না, তাহলে 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট ভাই, আবার বলি 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। আর যাদের মানে ফুল প্রাইসে নেবেন ডিসকাউন্ট লাগবে না, তাদের থাকবে ভাই 2টা করে গিফট, এয়ারপড একটা, নিক ব্যান্ড একটা, না হলে এই দুইটা চোখ গিফট।
হুম
আর না ভালো লাগলে 4 64-র সাথে একটা করে গিফট থাকবে এই স্মার্ট ওয়াচ ভাইয়া। আর এই ফোনে যারা কিস্তি লাগবে ভাইয়া, মাত্র 2724 টাকা লাগবে, 2724 টাকা নিয়ে আসবেন, আমি আপনাকে কিস্তি করে দিয়ে দিব।
হুম হুম,
আগেই বলছি, এখন বলতেছি এনআইডি কার্ড, জব বিকাশ থাকতে হবে অবশ্যই, আর ফ্যামিলি একজন এনআইডি কার্ড লাগবে শিওর। সো কথা বাড়াবো না, দেখা হবে আবার নতুন ভিডিওতে। যেমন লোকেশন আছে ঢাকা বসুন্ধরা সিটির basement 2, shop number 2, accessories world.
লোকেশনটা বলে দিন ভাই।
So এইসবে আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আদাব।